নগরে যেন শুইত থাকতে হবে, যেখানে চালাক হবে, যারাই চালাক হবে, যারা ইমানদার হবে, তারা কবরস্থানটাকে দেখেই যেন শিক্ষা নেবে যে এইভাবে আমাকে একদিন চলে যেতে হবে। যারা চালাক হবে, যারা ইমানদার হবে, তারা সেই জায়গাটাকে দেখে, কবরস্থানকে দেখে তারা শিক্ষা নিবে যে আমাকে এইরকম ভাবে একদিন চলে যেতে হবে। তখন আপনার মরণকে স্মরণ আসবেই। এবার দেখেন একটা হাদিস, হাদিসটা রয়েছে তিরমিজি শরীফের 2307 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু যিকরা, তোমরা বেশি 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 করে স্মরণ করো, ইয়ানিল মউত, মউতটাকে বেশি বেশি করে স্মরণ করো। নবীজি কেন বেশি বেশি করে মউতটাকে স্মরণ করার কথা বলেছেন? কেন? আল্লাহ নবী হাদিসের শেষ অংশে বলেছেন, হাযিমিল লাযযাত, মরণ এমন একটা সাবজেক্ট, মরণ এমন একটা বস্তু যা পৃথিবীর যতগুলো চাকচিক্য আছে রে, পৃথিবীর যত মজা আছে, পৃথিবীর যতগুলো চাকচিক্য ঐশ্বর্যবাণী আছে, পৃথিবীর স্বাদটাকে, দুনিয়ার মজাটাকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মউত। যখন আপনি মরণটাকে স্মরণ করবেন, তখন যেন আপনাকে আর পৃথিবী মজা লাগবে না, দুনিয়ার স্বাদ আপনাকে লাগবে না। এবার দেখেন আল্লাহর নবী বলেছেন একটা হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, 4259 নম্বর হাদিস। আল্লাহর নবীর কাছে এক সাহাবী, আল্লাহর নবীর কাছে আনসারীদের এক ব্যক্তি এসে নবীজিকে প্রশ্ন করেছেন, আল্লাহর নবী আপনি বলেন, সব চাইতে বুদ্ধিমান মুমিন কে? তো আমার নবীজি তখন আনসারীদের ব্যক্তিকে বললেন, সব চাইতে বুদ্ধিমান সেই ব্যক্তি, আকসারুহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি বেশি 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 করে মউতটাকে স্মরণ করবে, যে মরণটাকে সদা সর্বদা মাঠে ঘাটে, হাটে বাজারে, এয়ারপোর্ট স্টেশনে, জলহীন প্রান্তে, জল সমুদ্রে, যেখানেই থাকুক না কেন, যেইখানে অবস্থান করুক না কেন, সদা সর্বদা যেন মউতটাকে স্মরণ করবে। যখন সে মরণটাকে স্মরণ করবে, সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। আর তারপরে দেখেন সব চাইতে দুর্ভাগ্য ব্যক্তিকে, না তো আল্লাহর নবী সাহাবীকে বললেন, 2 নাম্বার বললেন, সব চাইতে চালাক দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন, দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন আখেরাতের জন্য অগ্রিম আমলগুলোকে রেডি করে নেবে, ইবাদতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, সলাতের মাধ্যমে, তারপরে দান খয়রাতের মাধ্যমে, মাদ্রাসায় বেশি করে দান করবে, মসজিদে দেবে, এতিম মিসকিন অসহায় দুস্থ গরিব মানুষদের যেন দেখভাল করবে। এইভাবে যেন তার আমলগুলোকে অগ্রিম আখেরাতের জন্য সে রেডি করে নেবে। সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। আর দুর্ভাগ্য ব্যক্তিকে, যে দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে, যে দুনিয়া, দুনিয়া, দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে। আমার আল্লাহ বলেছেন সূরা বাকারার 200 নাম্বার আয়াত, যারাই দুনিয়া চাইবে, বাড়ি গাড়ি চাইবে, টাকা পয়সা চাইবে, সম্পদ চাইবে, জমি জায়গা চাইবে, একেবারে যারা দুনিয়া চাইবে, তো আমার আল্লাহ বলেছেন, ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের আখিরাতে যেন অন্য কিছুই যেন মিলবে না, তাদের পরকালে যেন কিছু মিলবে না। আর যারা চালাক হবে, যারা ইমানদার হবে, তারা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহকে বলবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারা আল্লাহকে বলবে, হে আমার রব, আপনি আমাকে দুনিয়ার বুকে কল্যাণ দান করেন, আখেরাতে কল্যাণ দান করেন, সব চাইতে বড় যেটা আপনার কাছে কল্যাণ কামনা করি, ওয়া কিনা আযাবান নার, আপনি আমাকে যেন জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন। তার মানে যারা চালাক হবে, এরা মরণকে বেশি স্মরণ করবে, পরকালের জন্য আমলগুলোকে অগ্রিম যেন পাঠিয়ে দেবে, আর তারপরে সে যেন জাহান্নাম থেকে বাঁচতে চাইবে। এই ব্যক্তি হলো সব চাইতে চালাক। সব চাইতে চালাক কে? না তো যেই ব্যক্তি বেশি বেশি করে মরণকে স্মরণ করবে। দুই, পৃথিবীর বুকে বেঁচে থাকাকালীন আখেরাতের জন্য আমলগুলোকে অগ্রিম জমা করবে, পাঠিয়ে দিবে। এই হচ্ছে সব চাইতে চালাক। দুর্ভাগ্যবান ব্যক্তি কে? না তো যে দুনিয়া, দুনিয়া, দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে, এই হচ্ছে দুর্ভাগ্যবান ব্যক্তি। কেন? যে দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে, তার আখেরাতে মিলবে তো জাহান্নাম। ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। এবার দেখেন, আজকে আমরা কত আমরা ইমানদার চালাক, আমরা কতটা চালাক, নিজের ব্রেনকে প্রশ্ন করেন, নিজের বিবেককে একবার বলেন তো, আমরা 24টা ঘন্টায়, 7 দিনে একটা সপ্তাহ, 30 দিনে একটা মাস, 12টা মাসে একটা বছর, এইভাবে 50টা বছরকে অতিবাহিত করে দিলাম। কয়দিন, কয়টা সেকেন্ড, কয়টা মিনিট আমরা মরণটাকে নিয়ে চিন্তা ভাবনা করেছি?
মরণকে নিয়ে চিন্তা ভাবনা করেছি কোনোদিন কি আপনি ভেবেছেন? এবার আমার দিকে লক্ষ্য করেন, আজকে মানুষ বর্তমান সময়ে মরণটাকে নিয়ে চিন্তা ভাবনা করে না। মরার যেই বাড়িতে মৃত্যু হয়েছে, ও বাড়িতে আবার সেইখানেও যেন মরণকে নিয়ে চিন্তা ভাবনা নেই। কেমন? কেমন কথা? খুব ভালো করে শুনেন। যেই বাড়িতে মৃত্যু হয়েছে, যার একজন মরেছে, ও বাড়িতে মানুষ একটু টেনশন করে না যে আজকে মারা গেল। যারা কুটুম সদর আসবে বাহির থেকে, ওদের জন্য মাংস করা হয়, গরু কাটা হয় সকাল সকাল। আপনাদের এলাকায় আছে? একদিকে কবর খনন করা হয়, তাকে রাখবে, আর এক গলিতে তার পার্শ্ব বাড়িতে গরু চলছে, কোনো টেনশন নাই, খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে যাবে। কোনো মানুষ আছে জানাজার সলাত আদায় করে মাটি দেওয়ার পর বলে, "কোথায় মাংস ভাত হয়েছে?" খবর নিবে যে কোথায় হয়েছে, খেয়ে না খেয়ে যাবে না। এই খাওয়াতেই সব শেষ। সদা সর্বদা যেখানে যাবে শুধু খাওয়া নিয়েই ব্যস্ত, পেট ছাড়া কিছুই বোঝে না। যেমন জালসাতে দেখেন, এক শাল পাতায় এক প্লেট ভাত খাওয়ার জন্য দেখেন কত মানুষ হুড়াহুড়ি, কাকে মনে হচ্ছে দুর্বল যারা বার্ধক্য মানুষ, ওদের উল্টে ফেলে দেবে পুকুরের ধারে। সারা জীবন বাড়িতে খেলে তার পেট ভরলো না, এক পাতা নিতেই হবে জালসার দিনে। কতটা যে সওয়াব আছে, জান্নাতে টিকিট দেওয়ার মতনই ভিড়। কি অবস্থা! সব জায়গাতে খাওয়া, সব জায়গাতে শুধু খাওয়া। এ খাওয়া, যখন মরার বাড়িতে গেল সেখানেও খাওয়া, মরণকে নিয়ে টেনশন নেই, মরার বাড়িতে টেনশন নেই কবরকে নিয়ে, মরণকে নিয়ে। আবার যখন কবরস্থানে যায় সেখানেও টেনশন নাই। একটা কথা মনে রাখবেন, আমি আব্দুল কাইয়ুম বলে যাই, যারা আপনাদের এলাকায় আছে কিনা, কবরস্থানে গিয়ে নিজের পারিবারিক গল্প করে, নিজের রাজনীতির গল্প করে, বলে, "আমার ছেলেটা 2 বছরের মধ্যে একবারে master degree complete, 2 বছরের মধ্যে বেতন ঢুকে যাবে, ডাক্তারিতে বড় চা পাস করে নিয়েছে, তার মধ্যে 5 বছরের ট্রেনিং শেষ, 6 বছরের মাথায় আমার প্রত্যেক মাসেই 70,000 টাকা করে ঢুকবে।" আলোচনা হয় আপনাদের এলাকায়? পারিবারিক গল্প হয় কবরস্থানে মাটি দিতে গিয়ে? হ্যাঁ, রাজনীতির গল্প হয়। একটা কথা বলতে চাই, যারাই কবরস্থানে গিয়ে মাটি দিতে গিয়ে পারিবারিক গল্প করবে এবং রাজনীতির গল্প করবে, এরা মানুষ না জানোয়ার? এরা মানুষ না পশু? সত্য কথা বলেন, ভয় লাগছে? পশু। এরা মানুষ পশ্চিম কালে হতে পারে না। আপনাকে আমি দুইটা উদাহরণ দিচ্ছি, উদাহরণটা বুঝেন, তবে আপনি কোনোদিন রাগ করবেন না, কষ্ট পাবেন না, দুঃখ পাবেন না। কেমন? একটা কথা বুঝেন, আপনাদের এলাকাতে কসাইখানা আছে? একটা উদাহরণ শুনেন, আপনাদের মাদ্রাসার হেড মৌলানা লাভপুর গিয়েছে বাজারে, কি করবে না তো কসাইখানা গিয়েছে, ছাগলের মাংস নিবে। প্রত্যেক সপ্তাহে বোর্ডিং এর জন্য একদিন সাপ্তাহিক খাসির মাংস দিয়ে ভাত, এই জন্য হেড মৌলানা গিয়েছে খাসির মাংস কিনতে। তো কসাইখানাতে গিয়ে দেখছে খাসির মাংস আছে কত, না তো 5 কিলো। মাদ্রাসার এতটি ছেলে 5 কিলো তো হবে? তখন হেড মৌলানা গিয়ে বলছে কসাইয়ের মালিককে যে আমার তো এতে হবে না, 15 কিলো লাগবে। 5 কিলো আছে, আর একটা খাসি খুঁটিতে বাঁধা আছে, আর কাঁঠাল পাতা দেওয়া আছে, থাকে না থাকে না? তখনও কাঁঠাল পাতা খাচ্ছে। তখন হেড মৌলানা দেখাচ্ছে, ওই যে খাসিটা কাঁঠাল পাতা খাচ্ছে, দেখতে খুব সুন্দর, ভালো, তাহলে ওইটা মনে হয় 15 কিলো হতে পারে। তো এক কাম করেন, ওইটা আমাকে কেটে দিয়ে দেন। হেড মৌলানা ওর সঙ্গে আলোচনা চলছে, আর তখন ওই ছাগলটা কাঁঠাল পাতা খাচ্ছে। এরকম হয় না, হয় না? তার মানে তার দাম দর চলছে। 30 সেকেন্ডের ভিতরেই, 10 সেকেন্ডের ভিতরে তার উপরে ছুরি চলবে, তার উপরেই যেন জীবনটা শেষ হয়ে যেতে পারে, কেটে দিতে পারে। তবুও সে তখন 10 সেকেন্ড আগে হলো কাঁঠাল পাতা খায়। কেন বলেন তো? সে পশু, সে বুঝে না। তাকে আল্লাহ বোধ শক্তি এতটা দেয় নাই যতটা মানুষকে দিয়েছে। যখন তার দামদর চলছে, 10 সেকেন্ড পর তার উপরে ছুরি চলবে, তখন সে কাঁঠাল পাতা খাচ্ছে। কেন? তার মানবতার জ্ঞান নাই, তার বিবেক নাই, সে পশু। একটা কথা ভালো করে বুঝেন, আপনি যাকে তিন মুষ্টি মাটি দিলেন, তারপরে রাজনীতির গল্প শুরু করলেন, তিন মুষ্টির মাটি দিলেন, পারিবারিক জীবনের গল্প শুরু করলেন। কোন দিন কি ভেবেছেন এইভাবে আমাকে একদিন কবরে চলে আসতে হবে? কোনোদিন কি আপনি টেনশন করেছেন? তা আপনি আবার মানুষ হিসাবে মানবতার কি রক্ষা করলেন? পশু হিসাবে আপনি পরিচয় দিয়ে বসে আছেন। কি করে? আপনার যদি মানবতার জ্ঞান থাকতো, যদি কার আপনার চরিত্র থাকতো, আপনার যদি ইসলামকে বুঝতেন, মরণকে নিয়ে ভাবতেন, তাহলে ওই জায়গাতে আপনি কোনোদিন রাজনীতির গল্প করতে পারতেন না। আরেকটা উদাহরণ আপনাকে বলছি, এরা পশু কেন? একটা ভালো করে উদাহরণ শুনে, দুইজন ছেলে, 15 বছর বয়সে দুইজন ছেলে, আর এই দুইজন ছেলেকে ধরে নিয়ে আসেন, আর একজনকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিয়েছেন। একবারে ফাঁসি চলছে, ফাঁসি চলছে একজনের, আর আরেকজন ছোট ছেলে, 14 বছর 15 বছর বয়স, ওকে বলা হচ্ছে তোমার মাত্র 5 মিনিট পর। কয় মিনিট? একজন ওপরে ঝুলছে, আর অপরজনকে বলা হচ্ছে তোমার মোট 5 মিনিট পর। খুব ভালো করে বুঝেন। আর ওই 5 মিনিটের ভিতরে তাকে যদি কাশ্মীর থেকে আপেল এনে দেন, সৌদি থেকে আজওয়া খেজুর, আমেরিকা থেকে পাউরুটি আর 5G mobile তাকে দিয়ে দেন, তারপরে বলেন তুই ফ্রি ফায়ার খেলো, আপেল খাও, খাবে?
খাবে? ফ্রি ফায়ার খেলবে? পশ্চিমকালেও না। কেন? মাত্র 5 মিনিট, মাত্র 5 মিনিট। এই জন্য তাকে পৃথিবীর আপেল, আজওয়া, খেজুর, 5G mobile, free fire কিছুই ভালো লাগে না। মাত্র 5টা মিনিট। তোমার যদি মানবতার জ্ঞান থাকতো, তুমি একজন ব্যক্তিকে তিন মুষ্টি মাটি দিলে, তারপরে যে তোমার 5টা সেকেন্ড তোমার কোনো গ্যারেন্টি আছে? তুমি যাকে তিন মুষ্টি মাটি দিলে, তারপরে যে তোমার 5টা মিনিটের, একটা মিনিটের গ্যারেন্টি আছে? তোমার যাকে মাটি দিলে তারপরের কবরটা যে তোমার হয়ে যেতে পারে, এই নিয়ে কি কোনোদিন আপনি চিন্তা ভাবনা করেছেন? ধরেন আপনি যাকে মাটি দিলেন, তার পরের কবরটা যে আমার হবে, এটা কোনো গ্যারেন্টি আছে? একটা মিনিটের আপনার আমার গ্যারেন্টি আছে? যেই মানুষের একটা সেকেন্ডের, মিনিটের, ঘন্টার কোনো গ্যারেন্টি নাই, সেই মানুষটাই আবার কবরস্থানে গিয়ে সেই পারিবারিক, নিজের ছেলে ডাক্তারি পাস করলো তো বাপ ভালোই হলো, তো কবরস্থানে গিয়ে কি বলা দরকার? এই রকম ভাবে আপনি যদি রাজনীতির গল্প করেন, পারিবারিক গল্প করেন, তাহলে আমি আজকে বলে গেলাম, তারা পশু, এরা মানবতা রক্ষা করে না, এরা মানুষ নয়। কেমন একটা হাদিস শুনেন। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, তিনি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমরা এক আনসারীদের কবরস্থানে গেলাম, আনসারীদের এক জানাজায়। সেখানে যাওয়ার পর দেখতে পেলাম যে তখনও কবরস্থান খনন করা হয়নি, কবর খনন করা হয়নি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে বসলেন। বসার পর সাহাবীরাও রসুলের পাশে বসে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই গভীর মনোযোগ দিয়ে কবরকে নিয়ে চিন্তা ভাবনা করছেন, এতটা মনোযোগ দিয়ে কবরকে নিয়ে চিন্তা ভাবনা করছেন, কবরকে নিয়ে বারা ইবনে আজিব বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কাঠি নিয়ে একটা রেখা মাটিতে আঁক টানছেন, আর আঁক টানতে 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 আল্লাহ রসুল যেন এতটাই গভীর মনোযোগে কবরকে নিয়ে ভাবছেন। তারপরে আল্লাহ রসুল, বারা ইবনে আজিব বলছেন, আমরা এমন ভাবে নীরবতা অবলম্বন করলাম, আমরা এমন ভাবে চুপচাপ সেখানে বসে গেলাম, মনে হচ্ছে যে মাথায় ওপরে পাখি বসে আছে, কেউ যেন নড়াচড়া করছে না। তার ভিতরে আল্লাহ রসুল মাথাটা উঠালেন, তারপর বলছেন, সাহাবীরা, তোমরা সবাই কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে রক্ষা চাও। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেকটা রিকাতে, প্রত্যেকটা সালাতের শেষে তাশাহুদে বসে তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে পানাহা চাও। তার মানে আল্লাহ রসুল কবরস্থানে গিয়ে চিন্তা ভাবনা করতেন, এমন একজন ব্যক্তি সর্বপ্রথম তিনি জান্নাতে যাবেন, এমন একজন ব্যক্তি কবর কিনে চিন্তা ভাবনা করছেন। তিনি সারা পৃথিবীর বুকে এমন এমন একজন ব্যক্তি যার ডানে বামে সামনে পিছনে কোনো গুনাহ নাই। তিনি ছিলেন নিষ্পাপ, তার কোনো গুনাহ ছিল না। তারপরে কবরকে নিয়ে ভাবতেন, আপনার আমার মতন ব্যক্তি কবরস্থানে গিয়ে আবার কি রকম রাজনীতির গল্প করে, কি আপনি মানবতার জ্ঞান দেখাতে চাইছেন? এইটা হচ্ছে তার পশুর পরিচয়। এবার দেখেন একটা হাদিস, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 2300।